দেখব কিভাবে অ্যাডোবি থেকে টাকা উত্তোলন করতে হয় প্রথমবার, কিভাবে পেমেন্ট মেথডটা সেট আপ করতে হয়। তো এটার আগে যেটা করা উচিত আমাদের, যে Payoneer অ্যাকাউন্ট অথবা স্ক্রিল অ্যাকাউন্ট সেট আপ করে নেন। তিনটে অপশন আছে। পেপাল থেকেও টাকা তোলা যায়, কিন্তু ঘটনা হচ্ছে বাংলাদেশে এখনও পেপাল বৈধ না। বিভিন্ন জনে পেপাল ব্যবহার করে, সেটা কিন্তু অন্য উপায়ে, বৈধ পথে বা সবার জন্য পেপাল উন্মুক্ত না বাংলাদেশে। তো যাই হোক, গত এক ক্লাসে আমরা মনে হয় রাশেদ ভাইকে Payoneer অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম একদম লাইভ থেকে, সব কিছু ঠিকঠাক করা হয়েছে, ভেরিফাই করা হয়েছে। তো এখন সময় এসেছে অ্যাডোবি স্টক থেকে পেমেন্ট উত্তোলন করার জন্য। তো যদিও আমাদের রাশেদ ভাই ছিল কততম ব্যাচের, আঠারোতম ব্যাচের, এতদিনে এখন বাইশতম ব্যাচ চলছে, তার মানে এতদিনে অনেক ডলার উত্তোলন করা উচিত ছিল এবং আঠারোতম ব্যাচে তাই করছে অনেকেই, ঠিক আছে। তো হয়তো রাশেদ ভাইয়ের যে জব করেন উনি যেহেতু, তো ওইটার ব্যস্ততার কারণে হয়তো ওইভাবে কাজ করা হয়ে ওঠেনি, that's why কিছুটা কম হলেও খারাপ না। তিরানব্বই ডলার উত্তোলন করার জন্য এখন রেডি আর কি ওনার অ্যাকাউন্টটা। এবং ফাইল কতগুলো আছে রাশেদ ভাই দেখি একটু নিচে,
ফাইল খুবই কম দাদা।
ফাইল সংখ্যা খুবই সীমিত, তিনশো ফাইল দিয়েই যে তিরানব্বই ডলার, এটা আসলেই অবাক করার বিষয়।
এই
কারণ মাইক্রো স্টক মানেই হচ্ছে কোয়ান্টিটি দরকার, কোয়ালিটির পাশাপাশি কোয়ান্টিটিটা থাকা খুবই জরুরি। কারণ এখানে বর্তমানে তো লক্ষ লক্ষ কন্ট্রিবিউটর, প্রতিযোগিতা অনেক বেশি এবং ফাইলের সংখ্যাও অনেক বেশি।
জি।
আর এআই এর ফাইল এখন ম্যাক্সিমামই, অর্থাৎ অনলি ফাইভ পার্সেন্ট আর টু পার্সেন্ট এরকম হয়তো বা ম্যানুয়ালি কাজ করেন, তার অধিকাংশরাই কোনো না কোনোভাবে এআই দিয়েই কাজ করতেছেন, হয় আইডিয়া জেনারেট করা অথবা কি বলে কাস্টমাইজ করা বা কনসেপ্ট একদম ফুললি রেডি করা, সব কিছু এআই দিয়ে। সো এআই এর আসার ফলে অনেক ফাইল যেহেতু এখন মার্কেটে, সো ভালো ইনকাম করতে গেলে আমাদের অবশ্যই কোয়ান্টিটি বাড়াইতে হবে কোয়ালিটির পাশাপাশি, তাহলে ভালো কিছু হবে। তো আমি একটা অনুমান করি বা একটা অভিজ্ঞতা থেকে যে ধারণাটা দিয়ে থাকি যে ন্যূনতম তিন হাজার ফাইল থাকলে মোটামুটি একটা আর্নিং দৃশ্যমান হয়। তিন হাজার মিনিমাম থাকা উচিত, তাহলে প্রতি মাসে একটা দৃশ্যমান আর্নিং হয়। আর একটা বেটার আর্নিং পাবার জন্য যে এটার উপর ডিপেন্ড হবার মতো আশা করা যায়, সেক্ষেত্রে করতে হবে মিনিমাম দশ হাজার ফাইল, তাহলে ভালো কিছু করা যায় যাবে। তারপরেও যে একই ক্যাটাগরির একই নিশের উপর আপনি কাজ করবেন তা কিন্তু না। বিভিন্ন যে টেকনিকগুলো আপনাদের বলা হয়, বিভিন্ন ট্রেন্ড ফলো করে, ফেস্টিভ্যাল ফলো করে, বিভিন্ন নিশের উপর, সমস্ত কিছুর উপর মিশ্রণ করে কাজ করা উচিত। তা না হলে ধরেন কেউ শুধুমাত্র ক্রিসমাস নিয়ে কাজ করে, তো তার শুধু এই সময়টাই হয়তো সেল বেশি হবে, কিন্তু আগামী দিনগুলোতে কি করবে, পুরো একটা বছর পড়ে থাকে, তাই না?
তো এই জন্য বিভিন্ন ফেস্টিভ্যালের পাশাপাশি কিছু কিছু কন্টেন্ট নিয়ে কাজ করা উচিত সার্বজনীন, যেগুলো সারা বছর ব্যবহার হয় বা মানুষের দরকারে পড়ে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। রাশেদ ভাইয়ের প্রথম উত্তোলন সম্ভবত মাইক্রোস্টক থেকে তো নিশ্চয়ই, সেই সঙ্গে অনলাইন থেকেও, কারণ হচ্ছে যে ওনার Payoneer অ্যাকাউন্ট যেহেতু আমরা গতদিন খুলে দিয়েছি, সুতরাং আমাদের কাছে কার কাছে কী রকম অনুভূতি আমি জানি না, নিশ্চয়ই রাশেদ ভাইয়ের এই অনুভূতিটা অনেক বেশি উত্তেজনাপূর্ণ এবং অনেক বেশি কি আশাবাদী এবং কিছুটা ভয়েরও কারণ আছে যে ভুলভাল করে কিছু হয়ে যায় কিনা।
জি দাদা। হুম, জি একদম প্রথম। জি দাদা।
That's why উনি চাইলে এটা একা একাই করতে পারতেন, কিন্তু সাহস পাচ্ছিলেন না।
জি।
তো তার জন্য উনি আমার আমার থেকে একটু সাপোর্ট চেয়েছেন যাতে কিছু করা যায় একসঙ্গে থেকে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো ঠিক আছে রাশেদ ভাই, আপনি প্রথমে চলে যান অ্যাডোবি স্টকের।
দাদা, পে Payoneer অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা দেখেন তো।
এভরিথিং ঠিক আছে, এটা নিয়ে চাপ নেই, আপনি তো দেখাইছিলেন স্ক্রিনশট,
আচ্ছা ঠিক আছে।
ডকুমেন্টগুলো ভেরিফাইড দেখাইছে না?
হ্যাঁ হ্যাঁ দেখাইছে, দুইটা দেখাইছে।
হুম, তাহলে তাহলে মোটামুটি সমস্যা নাই।
এই দুইটা দেখাইছে।
এর পরবর্তী আরও একটা ডকুমেন্ট চাইতে পারে তারা, ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে। তো এটা না চাইলেও না চাইতে পারে, তবে মাঝে মধ্যে এই ব্যাংক ডকুমেন্টের কারণে একটু ঝামেলা করতে পারে। তো আপাতত আমরা দেখি,
ডকুমেন্ট চাইলে কি ওইখানে দিয়ে দিতে হবে না ডকুমেন্টটা?
হ্যাঁ দিয়ে দিতে হবে। হুম,
আচ্ছা ঠিক আছে।
তো আপনি ওই যে ব্যালেন্সে ক্লিক দেন, উপরে যান, ডান দিকে অ্যাভেলেবল ব্যালেন্সে ক্লিক করেন, এখান থেকে পে আউট পে আউটে ক্লিক করেন। আপনি তো অ্যাড করেনই নেই, তারপর ক্লিক করেন পে আউট, ওই ডলারের উপরে, হ্যাঁ, গো টু পে আউট ইনফরমেশনে চলে যান। তো এখান থেকে ওই উপরে পেমেন্ট মেথডটা সিলেক্ট করেন, Payoneer, কানেক্ট ক্লিক দেন, উপরে অপশনটা ক্লিক করেন, already have a Payoneer account. আশা করি আজকে বাইশ বাইশতম ব্যাচে এই ক্লাসটি দেখানো হচ্ছে যে ভবিষ্যতে যেন আপনারা এই ক্লাসটির জন্য রিকোয়েস্ট না করেন, এই ক্লাসে যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারাও কাজ করবেন। তবে যেহেতু Payoneer এখন খোলা দেখেননি, যদি এই ব্যাপারে সহযোগিতা প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি অবশ্যই যে কারো একটা অ্যাকাউন্ট খুলে দিব, ফলে আপনারা সবাই ওইটা অনুসরণ করে খুলতে পারবেন।
স্যার, ক্লাসটা রেকর্ড হচ্ছে তো?
হ্যাঁ, ক্লাসটা রেকর্ড হচ্ছে, দিয়ে দেবো এখন।
সাইন ইন করবো স্যার?
হ্যাঁ অবশ্যই।
Payoneer সার্ভার একটু সবসময় জ্যাম থাকে, একটু স্লোলি কাজ করে, তো অনেক সময় আমরা তাড়াহুড়ো করে এটা একদমই করা উচিত হবে না, ফলে অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়া বা ঝামেলা তৈরি হয়। একটু ধীরে আস্তে কাজ করতে হবে।
স্যার, স্ক্রিলের স্ক্রিলের ক্ষেত্রে কি একই সিস্টেম হবে?
না, স্ক্রিলের ক্ষেত্রে একটু আলাদা হয়। এবার লগ ইনে ক্লিক করেন রাশেদ ভাই। ধরেন আপনার এই Payoneer অ্যাকাউন্টটা আমরা অ্যাডোবির সঙ্গে কানেক্ট করলাম। যদি কানেক্ট হয়ে থাকে এই পেজে এসে আপনি দেখবেন ফান্ডিং সোর্সে অ্যাডোবি কানাডা সার্ভিসটা কানেক্টেড হয়ে গিয়েছে। সো এটা সাকসেসফুলি হয়েছে। যদি না হয় তাহলে কানেক্ট হয়নি। তো এবার রাশেদ ভাই বাম পাশের ট্যাব যেখানে সাইন আপ ঘুরতেছে ওই পাশে যাই, বাম পাশে, বামের ট্যাবে, হ্যাঁ, দেন ক্লিক। এখানে ওয়েট করেন, এটা অটোমেটিকলি অ্যাডোবিতে চলে যাবে আবার অ্যাডোবি অ্যাকাউন্টে। আচ্ছা, না গেলে করার কিছু নেই, আমরা নিউ ট্যাব নিয়ে আবার অ্যাডোবিতে যাব। এবার ওই কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে ক্লিক করেন উপরে, একটু নিচের দিকে আসি, এই যে এখানে দাঁড়ান। তো অনেক সময় দেখবেন যে কানেক্টিং, কানেক্টেড না, এটা আপনারটা কানেক্ট হয়ে গিয়েছে, হ্যাঁ। তো অনেক সময় এটা কানেক্টিং দেখায়, কানেক্টেড দেখায় না। তো তখন কি করবেন, একটু অপেক্ষা করবেন, পাঁচ দশ মিনিট অপেক্ষা করবেন। তারপরেও যদি কানেক্টেড না দেখায় তাহলে উচিত হবে রিকানেক্ট করা। আর যদি কানেক্টেড হয়েই গিয়েছে তাহলে আর কোনো পণ্ডিতি করা যাবে না, এখন সরাসরি উপরে চলে যাব। যান ড্যাশবোর্ডে চলে যান, Payoneer ইয়া অ্যাডোবির ডলারটার উপরে ক্লিক দেন, অ্যাভেলেবল আর্নিংসের উপর। এবার পে আউটে ক্লিক করেন। হ্যাঁ, এখান থেকে আপনি দেখিয়ে দিবেন no I am not U S tax residence, then click, ট্রান্সফারে ক্লিক দেন। আজকে তারিখ হচ্ছে কত, চব্বিশ তারিখ, তাই না? যদি আপনি মানে সৌভাগ্যবান হয়ে থাকেন, এটা লেখা আছে দশ থেকে সাত থেকে দশ বিজনেস ডে লাগবে।
জি।
যদি সৌভাগ্যবান হয়ে থাকেন, আজকে কী বার চলতেছে, সোমবার, আগামী শনিবার পেতে পারেন। যদি শনিবার না পান তাহলে নেক্সট শনিবারের মধ্যে পেতে পারেন। বিষয়টা এমন, হ্যাঁ।
জি।
তো এই ছিল আপনার পেমেন্ট প্রসেস। আর পরবর্তীতে কখনোই অ্যাড করা লাগবে না, হ্যাঁ, কানেক্টেড থাকবে, শুধু ডলারের উপর ক্লিক করে পে আউট করলেই হবে, বুঝতে পারছেন? আর কিছুক্ষণের মধ্যে ডলারটা এখানে শূন্য শূন্য হয়ে যাবে।
জি।
আর যদি মাঝে মধ্যে চেক করতে চান যে আপনার প্রসেসিংটা কত দূর, তো আপনি ওই যে পে আউট হিস্টোরিতে গিয়ে চেক দিতে পারেন, এতটুকুই।
এই
তো এখন আপনার অনুভূতি শুনতে চাই রাশেদ ভাই। এই যে ফাইনালি আপনি তিরানব্বই ডলার পর্যন্ত আসলেন, কাজ করলেন এবং উত্তোলন করলেন, এখন প্রসেসিংয়ে আছে, তো এই পর্যন্ত আপনার অনুভূতি কি?
অনুভূতি বলতে দাদা, কাজ বেশি কিন্তু করি না, এই যে কাজ করছি সারা বাড়ি তিনশো উননব্বই টাকা।
হুম, তিনশো উননব্বইটা।
রাশেদ ভাইকে অনেক অনেক অভিনন্দন।
হ্যাঁ, অবশ্যই আমারও পক্ষ থেকে রাশেদ ভাইকে কংগ্রাচুলেশন।
তারপরেও যে এতদূর আসলাম।
ভালো লাগছে নিশ্চয়ই, তাই না রাশেদ ভাই?
জি, আপনাকেও ধন্যবাদ। জি হ্যাঁ। জি জি।
আচ্ছা, তো যদি মনে হয় যে আপনার আসলে <clears throat> অন্য কাজের পাশাপাশি এখান থেকেও ইনকাম করা উচিত, তাহলে মনে হবে শত ব্যস্ততার মধ্য দিয়ে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আর আপনি অনেক সুন্দর করে কাজ করেছেন, তিনশো বা চারশোটা কাজ করলেও আপনার কাজগুলো অনেক সুন্দর করে সাজানো গোছানো। হ্যাঁ, তো এভাবেই কন্টিনিউ করে যান, বেটার কিছু হবে, বুঝছেন? আর আপনি আইকন প্যাক দিয়েছেন, আইকন প্যাক না করে আপনি আরও অন্যান্য কন্টেন্টের বান্ডেলগুলো এইভাবে করেন, আইকনের উপর ফোকাস না করে আপনি <clears throat> অন্যান্য কন্টেন্টগুলো এই রকম বান্ডেল করেন, ঠিক আছে? একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে,
জি, এখন থেকে এখন থেকে করবো স্যার।
কারণ আইকনের ভ্যালু তো সবসময় নাও থাকতে পারে, তো বিভিন্ন পারপাসের কন্টেন্ট রাখলে তাহলে কোনো না কোনোভাবে অ্যাকাউন্টের ইনকামটা সচল থাকবে, এই হচ্ছে বিষয়। আর বর্তমানে যে সিজনটা চলতেছে, এটা সার্বিকভাবে যত মাইক্রোস্টক রয়েছে ওয়েবসাইট সব জায়গাতেই মোটামুটি সেলের পরিমাণ একটু কম।
জি।
এই শীতের সিজনটা একটু কেটে গেলে ধরেন আগামী এপ্রিল মাস, মার্চ মাস থেকে একটু ভালো হবার কথা, ঠিক আছে? সেই আশায় আমরা আসি আর কি, এবং কাজ করে যাচ্ছি। আর একটা সিক্রেট টিপস বলি সবাইকে, যে অ্যাকাউন্টগুলোতে আসলে রেগুলার আপডেট দেয়া হয় না, ধরেন আপনি দশ হাজার ফাইল করছেন, ভালো সেল হচ্ছে, প্রতি মাসে তিনশো চারশো ডলার আর্নিং হয়, এখন সেই অ্যাকাউন্টটাতে আপনি আর কোনো ফাইলই আপলোড দিচ্ছেন না এক বছর ধরে, দুই বছর ধরে, তাহলে ওই অ্যাকাউন্টটার র্যাঙ্ক ধীরে ধীরে কমে যায়, ঠিক আছে? আপনি যতই ব্যস্ত থাকেন সপ্তাহে অন্তত একটা দুটা করে ফাইল আপলোড করা উচিত, তাহলে অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকে, অ্যালগোরিদমে এই র্যাঙ্কটা একটু উপরে থাকে, সবসময় টপ পজিশনে না থাকুক, একটু অ্যাক্টিভ থাকে আর কি, ফলে অ্যাকাউন্টের সেল ভালো থাকে।
আমারটাও পড়ে গেছে, দেখুন যে নিচে নেমে যাচ্ছে দিন দিন।
হুম, তো এইটা হচ্ছে একটা সিক্রেট টিপস, যে আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তো আমি ওগুলোতে যে খেয়াল করি তো যে কী কারণে অ্যাকাউন্টের সেলসগুলো কমতেছে, সব কিছুই ঠিকঠাক, র্যাঙ্কিং ট্যাঙ্কিং এসইও টেসইও ফাইলের সংখ্যা, কিন্তু পরে দেখলাম যে ওই অ্যাকাউন্টগুলো যেগুলোতে আমি বেশি দিন থেকে ফাইল আপলোড দেই না, ভালো আর্নিং থাকলেও ওগুলো পরে ধীরে ধীরে আর্নিংটা কমে যায়, সেলসটা কমে যায়। তো এইটা অনুসরণ করলে আশা করি যেগুলো ভালো অ্যাকাউন্ট সেগুলো ভালোই থাকবে বরাবর, ডাউন হওয়ার কোনো চান্স নেই।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। রাশেদ ভাই আপনাকে বিদায় জানাচ্ছি। আজকে আমাদের বাইশতম ব্যাচের ক্লাস আছে, তো তো মনে হলো আপনাকে এর মধ্যেই সময়টা বের করে আপনাকে একটু দেখাই।
দাদা, এটা আসবে য- যখন দেখবো কোথা থেকে? Payoneer অ্যাকাউন্ট থেকে?
Payoneer অ্যাকাউন্টে চলে যাবে, আর এখানেও আপনার ওই যে পে আউট হিস্টোরিতে গিয়ে দেখবেন যে পেমেন্ট কমপ্লিট দেখাবে, ঠিক আছে?
আচ্ছা, জি, ঠিক আছে।
আর মেইলেও ইমেল পাবেন হয়তো, নোটিফিকেশন Payoneer থেকে দিবে। তো ঠিক আছে রাশেদ ভাই, স্ক্রিন শেয়ার অফ করেন আর আপনি লিভ নিতে পারেন, আমরা ক্লাস শুরু করব।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।